আপনার বক- আলোচনা প্রায় আমি তিন চার মাস যাবত শুনি। আমি আপনার আলোচনা শুনলে আমার একটা কথা আছে, আমি একটা কথা বলি ভাই। আমি মূলত আমি আপনার আলোচনা শোনার একটাই উদ্দেশ্য ছিল যে আমি অনেক ধরনের ইয়া কাজ করতাম, মানে ইসলামিক দৃষ্টিতে পাপ কাজ যেটাকে বলে, এটা মুক্তি পাওয়ার জন্য আমি দোয়া দুরূদ সার্চ করা শুরু করলাম ইউটিউবে। যখন দোয়া দুরূদ সার্চ করা শুরু করলাম তখন দেখলাম যে যে সমস্ত হুজুররা দোয়া দুরুদের ব্যাপারে ধনী হয়ে যাবেন এই, এই দোয়া করলে, অথবা আপনি বিপদ থেকে মুক্তি হয়ে যাবেন যে হুজুরা বলতেছে, অথবা শান্তি পাইবেন, এই হুজুরের শান্তিতে নাই, এই হুজুরের ধনীতে নাই, এই হুজুরের কোনো কিছু নেই। তখন হঠাৎ করে একদম একটা ইয়া আসলো, ওই ইয়ার সাথে আসাদ নূর ভাইয়ের একটা ভিডিও আসলো আমার সামনে। পরে আমার মনে একটু সন্দেহ হইলো। তখন আসাদ নূরের ভাই ভিডিও দেখতে গিয়ে আপনার ভিডিও আসলো। যখন আপনার ভিডিও দেখা শুরু করলাম তখন দেখি আমার মাথা পুরো উল্টা উল্টা পাল্টা হয়ে গেছে, মানে আমি কি করব। তখন তো দেখি যে আপনি যে যুক্তিগুলো দেখান এটি মানে কল্পনার বাইরে, মানুষ এটা খণ্ডন করা সম্ভবই না। যদিও গুজামিল দেয় হুজুররা, বিভিন্ন ধরনের হুজুরা এসে গুজামিল দেয়, মুমিনরা এসে গুজামিল দেয়, কিন্তু এটা সাধারণ দৃষ্টিতে যারা ধর্ম বাদ দিয়ে যারা মানে ক্লিয়ার মস্তিষ্কে যারা এটা ইয়া করে শুনে, তাদের ক্ষেত্রে আপনার যুক্তিগুলো গ্রহণযোগ্যতা বেশি। তখন থেকে আমার মনে দ্বিধা লাগে গেল যে এটা তো আসলে সমস্যা। পরবর্তীতে আপনার আলোচনা প্রায় শুনতে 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 প্রায় শেষের অনেকগুলাই সংশয় ডট কমে গিয়েও পড়ছি অনেকগুলা। ওই যে ওই দিন শুনলাম মিজানুর রহমান আজহারির যে ইয়াগুলা এগুলা ডাউনলোড করছি আমি, ওয়াজগুলো যেগুলা মানে আপনার ইয়া করছিল নাকি ইয়া মারে দিছিল, রেস্ট্রিক্ট মেরে দিছিল একটা ভিডিওর জন্য, ভিডিও পর্যন্ত আমি ডাউনলোড করে শুনছি আমি আপনার সংশয় ডট কমে গিয়ে।
হ্যাঁ, কপিরাইট মেরে দিছিল আমাকে। হ্যাঁ, ভিডিও। ওই যে মানে নীল আর্মস্ট্রং নীল আর্মস্ট্রং নাকি চাঁদে গিয়ে আযান শুনছে, এটা এই ভিডিওতে স্ট্রাইক মেরে দিছে।
এরপরে আর তো আমার মাথা উল্টা পাল্টা, কি করবো ভাই, আমি কোনো সিদ্ধান্ত দিতে পারছি না। হ্যাঁ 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 এই ভিডিওটা আমি ডাউনলোড করছি, আমার আমার ফোনে ডাউনলোড করে পরে আমি শুনছি। এমনকি কি বলবো, আমি তো দ্বিধায় আছি কি করবো, আমি তো কোনো প্রকাশ করার কোনো ইয়া নাই কারো কাছে।
এগুলা তো ভাই আ বোঝাই যায়, তাই না? এগুলা তো বোঝাই যায় যে এগুলা মিথ্যা কথা বলতেছে। হুজুরেরা ধর্ম প্রচারের জন্য মিথ্যা কথা বলে। এগুলা তো আমরা হাজার, হাজার ভিডিও আমার কাছে আছে। আমরা এই জিনিসগুলা সংরক্ষ আমি এই জিনিসগুলা সংরক্ষণ করে রাখি। আ দে মানুষকে বোঝাবার জন্য বা মানুষকে দেখাবার জন্য যে আ মুমিনরা কতখানি বাটপার হয়, কতখানি মিথ্যা কথা বলে, ধর্ম প্রচারের জন্য ইসলামকে সত্য প্রমাণের জন্য কত বাটপারি তারা করে। আ এই জিনিসগুলা যদি আপনারাও পান তাহলে আমাকে ইমেইল করে দিতে পারেন। ইমেইল করে দিলে ভিডিওগুলা যদি আমাকে ইমেইল করে দেন তাহলে আমি এগুলা সংরক্ষণ করে রাখবো। আ সংশয় ডট কম এ সেগুলা আ আপলোড হয়ে যাবে এবং আমরা ধীরে, ধীরে সবাই মিলে যদি একসাথে কাজ করি তাহলে আপনি হয়তো মুমিনও হইতে পারেন, আমি জানি না। আমি এখনো জানি না।
না ভাই, নামটা মুবিন কিন্তু।
ঠিক আছে, সেটা আপনার ব্যাপার। কিন্তু আমরা যেটা চাই যে মানুষ যুক্তি দিয়ে চিন্তাভাবনা করুক। যুক্তি দিয়ে চিন্তাভাবনা করলেই একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব। অন্ধবিশ্বাস দিয়ে কখনো সঠিক সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব না। আ দেলোয়ার ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগছে। কিন্তু আপনি কি আর কিছু বলবেন ভাই?
আমি আর কিছু আপাতত বলতে চাই না। আমার আমি কথা এতটা জড় মানে কথা বলতে আমার জড়তা লাগে, কিন্তু আমি ক্লিয়ারলি বলতে পারি না কথা, আমি বুঝাইতে পারি না। কিন্তু আমরা একটু নিজেরই একটু সমস্যা, মানে আমি কখনোই অনলাইনে এই যে ফার্স্ট টাইম আপনার সাথে আমি কথা বলতেছি, আমি ধারণা করছি যে আমার নোটিফিকেশন আসার সাথে সাথে আপনার আমি অ্যাড হইছি, যে ফার্স্ট টাইমে যদি অ্যাড হই তাহলে তো আমাকে ব্যাক স্টেজ থেকে উপরে নিবে, এই জন্য অ্যাড হইলাম। আর আজকে বিশেষ করে ওই প্রথম যে বলছিলাম ওইটার জন্য জিজ্ঞেসছিলাম যে কোরআন সংরক্ষণ ইতিহাসটা যদি ঝামেলার থাকে, এটা আমার মূল প্রশ্ন ছিল। তাহলে তো সকল মানে গলদ, মানে শুরুতে যদি গলদ থাকে তাহলে তো খেলাই শেষ, শুরুতে গলদ থাকলে খেলাই শেষ।
হ্যাঁ।
এতগুলো পুরো কোরআন পুরাইলো তখন তো মাথা নষ্ট হয়েছে শূন্য আমার কি এতগুলো কোরআন কোরআন নিয়ে কি পরিমাণে যে ঝামেলা হয়েছে আপনার পুরোটা আমি ইয়ে আলোচনা শুনছি, শুনে তো পুরো মাথা নষ্ট হয়ে গেছে আমার, এটা কেমনে সম্ভব? হুজুরা কি পড়ায় আমরা আমরা কি বুঝি? আচ্ছা যাই হোক ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
এবং একজন খলিফা খুন হইছে। একজন খলিফা খুন হইছে এই কোরআন সংকলন নিয়ে একজন খলিফা পর্যন্ত খুন হইছে, তাই না?
হ্যাঁ, এই সব এটা কি সম্ভব?
ওসমানকে তো হত্যা করা হইছে। এই এই
আমরা কি শুনছি ছোটবেলা থেকে আর আমরা কি এমন জানতেছি?
হ্যাঁ, সেটাই। ঠিক আছে ভাই, দেলোয়ার ভাই ভালো লাগলো কথা বলে। তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। আর আপনি আস্তে, আস্তে মানে কথা বলতে, বলতে আপনার এই জড়তাটা কেটে যাবে। আমারও প্রথম এ জড়তা ছিল। আস্তে, আস্তে কথা বলতে, বলতে কেটে গেছে। আর ঠিক আছে ভাই, তাহলে আজকে বিদায় জানাই, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you ভাই, ভালো থাকবেন।